অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে, এই অঙ্গীকার আবারও ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার তার সাথে দেখা করতে গিয়েছিল Asian Network for Free Elections নামের একটি সংগঠনের প্রতিনিধি দল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছেন, নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় এবং সেই নির্বাচন হবে সুষ্ঠু এবং অবাধ। ডক্টর ইউনূসের ভাষায়, আমরা নিশ্চিত করতে চাই যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সেরা এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় মাইল ফলক। নির্বাচন কবে হবে সেই প্রশ্নের নানা জল্পনার মধ্যে dr yunus আবারও স্পষ্ট করলেন তার সরকারের অবস্থান। তবে তিনি নির্বাচনের দিনক্ষণের চাইতে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন নির্বাচনের মানের উপর, আর তাতে প্রবলভাবে ফুটে উঠছে একটি মানসম্মত ভালো নির্বাচন করার জন্য তার অঙ্গীকার, যেটা সবাই আশা করে। কার্যত বহু বছর ধরে বাংলাদেশ নির্বাচনী ব্যবস্থা এবং নির্বাচিত সরকারের বাইরে রয়েছে। 2014, 2018 এবং 2024 সালে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার যেসব নির্বাচন আয়োজন করেছিল, সেগুলো আসলে সাধারণ মানুষের সাথে, জনগণের সাথে প্রহসন ছাড়া আর কিছুই ছিল না। ছাত্র গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের উত্তরণের যে প্রত্যাশা সবার মধ্যে তৈরি হয়েছে, তাতে নির্বাচনের দিনক্ষণ যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনের গুণগত মান। সেই নির্বাচন ইতিহাসের সেরা হবে বলে যে অঙ্গীকার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা VIEWSROOM তাকে স্বাগত জানাই। আমরা দেখতে চাই সামনের নির্বাচন সত্যিকার অর্থেই একটি ভালো নির্বাচন হবে। এই নির্বাচনে পেশি শক্তি বা কালো টাকার কোনো প্রভাব থাকবে না, জাল ভোট বা ভোট কেন্দ্র দখলের মতন কোনো ঘটনা ঘটবে না। আমরা দেখতে চাই যে সত্যিকারের যারা ভোটার তারা সুষ্ঠু সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাবেন। আর সেই নির্বাচন হবে স্বচ্ছ, অবাধ এবং সবার কাছে গ্রহণযোগ্য। একই সাথে আমরা মনে করিয়ে দিতে চাই যে নির্বাচনের আগেই গণহত্যার একাধিক মামলার বিচার সম্পন্ন করার দায় রয়েছে বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলোর। যারা যে ছাত্র জনতা এই 24-এর ছাত্র গণ অভ্যুত্থানে বিপুল ত্যাগ স্বীকার করেছে, যারা শহীদ হয়েছে, যাদের পরিবার সদস্য শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের কাছে এই অঙ্গীকার তাদের সবার। আর এই অঙ্গীকার পূরণ করার জন্য যে দায়, সেই দায় মেটাতেই হবে।
এবারের নির্বাচন হবে ছাত্র গণ অভ্যুত্থানের এমন এক প্রেক্ষাপটে যেখানে সত্যিকারের গণতন্ত্রের জন্য ছাত্র জনতার মাঝে এক বিপুল আকাঙ্ক্ষার জন্ম নিয়েছে। আর তাই আমরা চাই নির্বাচনের আগেই সংস্কার প্রক্রিয়া এমন একটা পর্যায়ে পৌঁছবে যাতে নির্বাচনের পর বিজয়ী দল বা জোট কখনোই স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, বরং সরকারি দল এবং বিরোধী দল সম্মিলিতভাবে জনগণকে সাথে নিয়ে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য কাজ করবে, এটা নিশ্চিত হোক, আমরা এটা চাই।